শেখ হাসিনা, যাকে লৌহ মানবী বলে সম্বোধন করত তার সমর্থক ও নেতাকর্মীরা, দীর্ঘ পনেরো বছরের শাসনামলে তার বিরুদ্ধে যত আন্দোলন সংগ্রাম হয়েছে তিনি শক্ত হাতে দমন করেছেন। কখনো আন্দোলনকারীদের দাবি পূরণ করেছেন, আবার কখনো করেননি। তবে সব মিলিয়ে দেশের সার্বিক পরিস্থিতি নিজের আয়ত্তে রেখেছিলেন এই সাড়ে পনেরো বছর। তবে হঠাৎ কিভাবে সাধারণ ও অহিংস কোটা আন্দোলন ঘিরে পা হড়কালেন? পতন হয়ে গেল তার দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসনের। কোটা আন্দোলন নিয়ে করা ভুলগুলো যার জন্য পতন হয়েছে তার এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই সম্পর্কে। বন্ধুরা, বলে রাখি, আমাদের নতুন চ্যানেলে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে। আমরা ধীরে ধীরে উন্নতির চেষ্টা করে যাচ্ছি। আশা করি লাইক ও কমেন্টস করে অনুপ্রেরণা দিবেন, যাতে ভবিষ্যতে আমরা ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। প্রথম ভুল, আমরা একটু ঘুরে দেখব চোদ্দই জুলাই থেকে। ওই দিন বিকালে চীন সফর শেষে দেশে ফিরে তিনি সংবাদ সম্মেলন করছিলেন। সম্মেলনের এক পর্যায়ে এটিএন নিউজের এক সাংবাদিক, যার নাম প্রভাস আমিন, তিনি অতিরিক্ত তেল মাখতে গিয়ে শেখ হাসিনাকে একটি প্রশ্ন ছুড়ে দেন। প্রশ্নটা আমরা একটু দেখে আসি।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি প্রভাস আমিন, আমি এটিএন নিউজে কাজ করি। একটু কোটা প্রসঙ্গে আরেকটু কথা বলি। আমাদের তরুণ প্রজন্মকে ভুল বুঝিয়ে মুক্তিযুদ্ধের মুখোমুখি করা হয়েছে, এটা খুবই দুর্ভাগ্যজনক। আরেকটা খুবই ভুল ধারণা তৈরি করা হয়েছে যে কোটা এবং মেধা, মনে হতে পারে যে যারা কোটায় চাকরি করে তাদের কোনো মেধা নেই, কিন্তু আবেদন করার ক্ষেত্রে কোটা লাগে না, প্রিলিমিনারিতে কোটা লাগে না, লিখিততে কোটা লাগে না, একদম শেষ মুহূর্তে গিয়ে কোটা অ্যাপ্লাই হয়, তখন আসলে মেধায় সবাই সমান। এখন আমার সামনে যদি দুইজন দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান, আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি দিতে চাই।
অবশ্যই এটা তো দিতেই হবে।
জি।
এখন মেধা, এই যে মেধা আর কোটা নিয়ে, তো কোটা আর মেধা তো এক জিনিস না। এইখানে দ্বন্দ্বটা সৃষ্টি করা এটা একটা ট্যাকটিস। তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
ঠিক প্রশ্নটার উত্তর যেটা হয় সেটা বিশ্লেষণ করলে বোঝা যায় প্রধানমন্ত্রী শিক্ষার্থীদের রাজাকার বলেননি, বরঞ্চ রাজাকারদের নাতিপুতির কথাই তিনি বলেছেন।
কিন্তু এই কথার পরেই কিছু ব্লগার প্রধানমন্ত্রীর বক্তব্যের শেষ অংশটুকু এডিট করে ইউটিউব, ফেসবুকে ছাড়িয়ে দেন।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
ওই দিন রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে। তাদের স্লোগান ছিল, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। এরপর থেকে সারা দেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এই স্লোগান। শুরু হয় তীব্র আন্দোলন। মূলত এরপর থেকেই একের পর এক ভুল করতে থাকে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। দ্বিতীয় ভুল, পনেরো জুলাই আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির কার্যালয়ে ওবায়দুল কাদের বলেন, শিক্ষার্থীদের রাজাকার স্লোগানের জবাব ছাত্রলীগই দেবে। মূলত এরপরেই মাঠে নামে ছাত্রলীগ। তারা সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা শুরু করে। সাধারণ সম্পাদক ভেবেছিল হয়তো অন্য আন্দোলনের মতো এই আন্দোলনটিকেও হেলমেট বাহিনী পিটিয়ে কন্ট্রোল করতে পারবে। এই ঘটনায় ছাত্রলীগের মধ্যেও একটা টানাপোড়েন সৃষ্টি হয়, বিভক্ত হয়ে পড়ে ছাত্রলীগ। তাদের অনেকে করেন পদত্যাগ। এর অবশ্য একটা কারণও রয়েছে, তারা তো সবাই ছাত্র। কোটা আন্দোলনের মূলত তাদের অনেকেরই মৌন সমর্থন ছিল। তৃতীয় ভুল, ষোলো জুলাই মঙ্গলবার সড়ক অবরোধ সারা দেশে ব্যাপক হিংসতার ঘটনা ঘটে। এ সময় পুলিশ ও ছাত্রলীগের হামলায় ছয় জনের প্রাণহানি ঘটে। রংপুরে পুলিশের গুলিতে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আবু সাইদ নিহতের ঘটনা ভিডিও আকারে প্রকাশ পায়। মূলত আবু সাইদের মৃত্যুই এই আন্দোলনের ভবিষ্যৎ মনে করিয়ে দেয়। আমি আবু সাইদকে নিয়ে একটা ভিডিও তৈরি করেছি, সেখানে আন্দোলনের পরিণাম সম্পর্কে কিছুটা ধারণা দিয়েছি, আপনারা দেখে আসতে পারেন। চতুর্থ ভুল, ষোলো জুলাই রাত নয়টা থেকে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয় সরকার। এরপর থেকে চলে গণগ্রেপ্তার। নেট না থাকায় জনমানুষের মনে ধারণা জন্মে সরকার হয়তো কোনো খারাপ কিছু করছে, হয়তো সাধারণ শিক্ষার্থীদের মেরে ফেলা হচ্ছে। পঞ্চম ভুল, কোর্টের রায় দেওয়ার ঠিক দুই তিন দিন পরেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছয় সমন্বয়ককে গ্রেপ্তার করে নেয় ডিবি। তাদের দিয়ে কর্মসূচি স্থগিত করানো হয়, কিন্তু ফলাফল হয় উল্টো। যে ভুলটা আওয়ামী লীগ সরকারের কফিনে শেষ পেরেকটা মেরে দিয়েছিল সেটা হলো জামায়াতকে নিষিদ্ধ করা। সরকারের স্মরণকালের সবচেয়ে ভয়াবহ ভুলটা করেছিল পয়লা আগস্ট বৃহস্পতিবার।
ওই দিন আওয়ামী লীগ কোটা আন্দোলনে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য জামায়াত শিবির ও এর অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে। এই ঘটনা আওয়ামী লীগের বিরুদ্ধে বোম ব্লাস্টের মতো কাজ করে। মূলত এরপর থেকেই বিশেষ করে জামায়াত শিবির বিএনপি আন্দোলনকারীদের ব্যাপক সমর্থনে যোগান দেয়। এতে ঘটে যায় শেখ হাসিনার পতনের ঘণ্টাধ্বনি। আর তার পরবর্তী কাহিনী তো আপনাদের সবারই জানা।